আমার শাশুড়ি মা আমার মায়ের মতো। আমি এখানে খুব ভালো আছি। উনি অন্ততপক্ষে আমার মায়ের মতো আমাকে এতিম বলে আমাকে দূরে ঠেলে দেন না। তাছাড়া আপনি নিশ্চয় বিধবা একটা মহিলাকে বিয়ে করতে রাজি হবেন না, তাই না? কথাগুলো বলে তাচ্ছিল্যের হাসি হাসে রেইন। আবারও বলে ওঠে, আজকাল ছেলেরা অন্যের বউকে নিয়ে পালাবে, কিন্তু একটা গরিব ঘরের মেয়েকে বিয়ে করবে না। ডিভোর্সি বা বিধবা কোনো মহিলাকেই বিয়ে করবে না। আপনি যাকে আমার ছোট ভাই মনে করেন সে আমার ছেলে, আমি জন্ম দিয়েছি ওকে। এত কিছু জানার পর নিশ্চয় আমাকে আর বিরক্ত করবেন না। আর এই যে এই বাড়িটা দেখছেন, এটা আমার বাবার বাড়ি না, আমার শ্বশুর বাড়ি। আমার বর তাদের একমাত্র ছেলে, কোনো মেয়ে নেই। আর তাছাড়া আমি এতিম, আমার যাওয়ার জায়গা নেই বলে এখানে পড়ে আছি। কথাগুলো বলে রেইন বাড়ির ভিতরে চলে যেতে যেতে আবারও থেমে যায়। পেছন ফিরে বলে ওঠে, আপনাকে আমার অপছন্দ অঙ্কন। অঙ্কন দুই হাত একত্র করে মুখ ঢেকে প্রবলমিত শ্বাস ফেলে বলে, ষাটটা বছর নিশ্চয় কম সময় না রেইন। রেইন আর দুই পা এগিয়ে এসে অঙ্কনের সামনে দাঁড়ায়। মুখের দিকে তাকিয়ে বলে ওঠে, আপনার এত ভালোবাসা সেদিন কোথায় ছিল যেদিন আপনার মা আমাকে অপছন্দ করেছিল শুধুমাত্র আমি এতিম বলে? আমি তো আর নিজের হাতে আমার বাবা মাকে মেরে ফেলিনি, তাই না? আপনার মা কি করলো? আমার মামাতো বোন ফ্লোরার সাথে আপনার বিয়ের কথা তুলল। প্লিজ রেইন, অতীত ভুলে যাও। দেখো। অঙ্কনকে থামিয়ে দিলে রেন আবার কণ্ঠস্বরে বলে উঠল, এ বাড়িতে আমার একটা সম্মান আছে অঙ্কন। কানাঘুষো শুনলে গুঞ্জনের সাথে আপনার বিয়ের কথা চলছে। অঙ্কন বিস্ফোরিত চোখে রেইনের দিকে তাকায়। এদিক ওদিক তাকিয়ে রেইনের দিকে দুকদম এগিয়ে আসে। চোয়াল শক্ত করে বলে, আমি তোমাকে ভালোবাসি। তোমাকে পাওয়ার জন্য কোনো কিছু বাকি রাখিনি আমি। মাঝে অনেক কিছু ঘটে গিয়েছে, তো তোমার দেখা আবার মিলেছে। আমি এবার তোমাকে আর ছাড়ছি না অঙ্কন। আহনাফ আপনাকে আর কিছুতেই হারাতে দেবে না। রেন তাজোয়ার। রেন আর কথা না বাড়িয়ে ভেতরে চলে গেল। এখানে ওখানে কোথাও দেরি না করে সোজা নিজের রুমে দরজা খুলে চলে যায়। শিউলি পারভিন রেইনের দরজার দিকে এগিয়ে এসে বলল, কিরে মা, দরজা আটকালি কেন, খাবি না? রেন হাতের ব্যাগটা টেবিলে রাখতে রাখতে উঁচু স্বরে বলে উঠল, মা, আমার এখন খেতে ইচ্ছে করছে না, তুমি আর বাবা খেয়ে নাও প্লিজ। আটটা বাজছে মাত্র, তুই ফ্রেশ হয়ে ভালো লাগলে খেতে আয়, সবাই একসাথে খাবো। মা, আমি খাবো না, প্লিজ তোমরা খেয়ে নাও, আমার মাথাটা ব্যথা করছে। বৃষ্টির ফোঁটা পড়ছিল একটু, ইস, মাথাটা মুছে নে ভালো করে। হুম, তুমি যাও। শিউলি পারভিন চলে গেল। রেন পায়ের আওয়াজ পেল। পা ফেলার আওয়াজ ধীরে ধীরে মিলিয়ে গেল। শিউলি পারভিন চলে যেতে রেন আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। চোখের কাজল লেপটে গেছে। বর্ষাকাল হওয়ার দিন রাত নেই। আগাম খবর না পাঠিয়ে বৃষ্টির ধরনে বুকে আছড়ে পড়ছে। সেই বৃষ্টি কয়েক ফোঁটা বিন্দু রেইনের চুলে রয়ে গেছিল। নিজেকে ভালোভাবে দেখে নেয় মুহূর্তে কয়েক সময় নিয়ে। চোয়াল ভাঙতে শুরু করেছে, মুখে বয়সের ছাপ পড়তে শুরু করেছে। বয়সটা যতটা না হয়েছে তার চেয়ে বৃহৎ ছাপ ফেলেছে। পারিবারিক অবস্থা যেন বয়সটা অনেক বাড়িয়ে দিয়েছে। কোমর ছড়িয়ে যাওয়া বেনিটা সামনে দিয়ে রবার ব্যান্ডটা খুলে বেনিটা আলগা করে শাড়ির আঁচলটা নামিয়ে নেয় কাঁধ থেকে। শাড়িটা চেঞ্জ করে টেবিল থেকে ডায়েরিটা নিয়ে জানলার পাশে বসে। কখনো বৃষ্টি হচ্ছে। এই কলোনিতে প্রায় সবগুলো বাড়ির আলো নিভিয়ে দেওয়া হয়েছে। শীতকাল আর এই বর্ষাকালে সবাই এরকম তাড়াতাড়ি কাজ শেষ করে ঘুমাতে চলে যায়। খুব প্রয়োজন ছাড়া কেউ রাত জাগে না। এতগুলো স্বস্তিতে থাকা চোখগুলো বিপরীতে একজোড়া চোখ জানলার দিকে বাইরে তাকিয়ে আছে। অতীত বারবার সামনে আসতে চাইছে, বর্তমানকে ভুলিয়ে দিয়ে অতীতের যেন আবার হৃদয়টা সবটা জুড়ে থাকতে চাইছে। বর্তমানকে হেঁটিয়ে মনের সবটুকু জায়গা দখল করে নিতে চাইছে। আট বছর পূর্বে ফ্লোরা কলেজের ওয়াশরুমে আয়নার সামনে দাঁড়িয়ে দুই চুলের বেনি খুলে চুল ছেড়ে চোখে গাঢ় করে কাজল টানছে। বাইরে পায়চারি করছে রেইন। মাঝে মাঝে হুঙ্কার দিয়ে বলছে, কি রে তোর হলো? আর কতক্ষণ লাগবে তোর? হাতের ঘড়িটা একবার দেখ, ওদিকে লাস্ট পিরিয়ড শুরু হয়েছে, ম্যাম ক্লাসে চলে এসেছে। এই সময় কি দারোয়ান আমাদের বের হতে দিবে? ফ্লোরা নিজেকে ফিটফাট করে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। ওষ্ঠ প্রশস্ত করে বলে, কেমন লাগছে আমায়? স্বামীর পছন্দ করবে? রেন ফ্লোরার হাতটা খপ করে ধরে বলল, বাইরে দিয়ে এগোতে এগোতে বলল, রেডি? তুই রেডি হতে ঘন্টাখানেক সময় নিবা, আবার কনফিউজ থাকবো যে ওই ব্যাটা পছন্দ করবে কিনা। আগে বের হ, দেখ তোর দারোয়ান আব্বা বের হইতে দেয় নাকি। ফ্লোরা রেইনের হাত ধরে থামিয়ে দিয়ে বলে, আরে সামনের গেট দিয়ে যাব না। তোর কি মনে হয় ওই দারোয়ান বেটা বের হতে দিবে? এর এমন ভাব যে প্রিন্সিপালও নিজে। চল পিছনের সাইড দিয়ে যাব। দুজনে হাত ধরে এক দৌড়ে কলেজের পিছনের রাস্তায় চলে যায়। কলেজ এরিয়া থেকে বেরিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে দুজনেই। রেন হাঁপাতে হাঁপাতে বলে, সোজা লাইব্রেরিতে চলে যাব বুঝলি? ফ্লোরা মৃদু হেসে বলে, তুই লাইব্রেরি আর আমি বাউসাতে। রাস্তায় কেউ দেখ তাদের দেখলে দেখবে না, টেনশন not baby. বুঝে বলছিস? মামার পরিচিত কেউ দেখলে কিন্তু আছলা বাস খাবি ফ্লোরা। ধরা পড়লে বিয়ে দিয়ে দিবে। বিয়ে করে শ্বশুরবাড়ি যেয়ে ছাই তুলবো, সেটা অন্ততপক্ষে ম্যাথের চেয়ে সহজ, সেটা অন্ততপক্ষে টাকলা স্যারের পড়ানো যৌগগুলির চেয়ে সহজ। দুজনে একটা রিক্সা নিয়ে সোজা লাইব্রেরির সামনে চলে গেল। লাইব্রেরিটা বছর চারেক ধরে সচল হয়েছে। এখানে বই পড়ুয়া দশ টাকার বিনিময়ে টানা তিন সপ্তাহ বই পড়তে পারি। কলেজ ভর্তি হওয়ার পর থেকে রেন এখান থেকে বই নিয়ে পড়েছে। যদিও সে বই নিয়ে বাড়ি গিয়েই পড়েছে, কিন্তু আজ ক্লাস ফাঁকি দিয়ে ফ্লোরার জন্য বেরিয়ে আসতে হয়েছে। ক্লাসে পুরো সময় এই লাইব্রেরিতে কাটাতে হবে। লাইব্রেরির সামনে মিনিট দশেক অপেক্ষার পর সামনে একজন বাইক নিয়ে এসে দাঁড়ালো। হেলমেট খুলতে ফ্লোরা মুখ গোমড়া করে বলল, এতক্ষণ লাগলো আপনার আসতে? স্বামী রেইনের সাথে সৌজন্যমূলক কয়েকটা কথা বলে এখানকার পাট চুকিয়ে ফ্লোরাকে বলে, আপনি বাইকে উঠে বসুন, আমি সব বলছি।
রেন তাড়াতাড়ি ফিরে আসতে চায় বলে লাইব্রেরির ভেতরে ঢুকে যায়। যিনি সামনে বসে তিনি চশমা নামিয়ে রেনকে এই সময় ঢুকতে দেখে আবার বইয়ে মন দেয়। এই কয়েকদিন রেন ওনার সাথে অনেকটা পরিচিত হয়ে গেছে, তাই আর প্রবাসী থেকে আর কার্ড দেখিয়ে ঢুকতে হয় না তাকে। রেন আগের থেকে ঠিক করে এসেছিল আজ সে হুমায়ুন আহমেদের কৃষ্ণপক্ষ বইটি এখানে বসেই শেষ করে বাড়ি ফিরবে। পরশু যে বইটা যেখানে দেখে গিয়েছিল সেখানে বইটা খুঁজে পায় না সে। দুই দুইটা বুক শেলফে এপাশ ওপাশ সবটা খুঁজেও বইয়ের দেখা না মিললেও সামনে বসা লোকের কাছে গিয়ে বলে ওঠে, আঙ্কেল, কৃষ্ণপক্ষের বইটা পাচ্ছি না, দেখুন তো কেউ নিয়েছে কিনা। লোকটা রেজিস্টার খাতায় চেক করে জানায় কেউ নিয়ে যায়নি, এখানে যারা আছে তাদের মধ্যে কেউ নিয়েছে। রেন বই পড়ার সেকশনে চলে যায়। এপাশে গুটি কয়েকজন বই পড়ছে, চারজনের সামনে চেক করে বইটার হদিশ পায় না সে। এক কোণায় একটা চেয়ার বাকি আছে, ওখানে গায়ে শাল জড়ানো একজন বই পড়ায় ব্যস্ত। সামনে কয়েকটা বই ছড়ানো ছিটানো। রেন ধীর পায়ে সেদিকে এগিয়ে যায়। সামনে গিয়ে দাঁড়ায়। কাঙ্ক্ষিত বইটি সামনে পড়েছে। রেন সামনে দাঁড়ানো, তবুও বসে থাকা লোকটা না তাকালে সে গলা খাঁকড়ি দিতেই চোখ তুলে তাকায় লোকটা। ভরাট পুরুষেরই গলায় বলে ওঠে, কি চাই? রেন ঠোঁট টিপে হাসি আটকে বলে, আপনাকে। সামনে বসা পুরুষটি থতমত খেয়ে যায়। এদিক ওদিক তাকিয়ে ভুরু শটান বিস্তৃত দিয়ে বলে ওঠে, আমাকে দিয়ে কি করবেন? আমাকে কেন চাইছেন? আপনাকে সামনে ভাঙড়ির দোকানে বেচে দিব। হুম? এই সময় শাল গায়ে জড়িয়ে আছেন কোন খুশিতে? শাল জড়িয়ে যে আপনাকে মুরব্বি লাগছে বুঝতে পারছেন? মেডিকেল লাইফে শেষ হলো না, এখনই মুরব্বি লাগছে। আয়নায় দেখেন না বাড়িতে? নাম কি আপনার? অঙ্কন। অঙ্কন আহনাফ। আপনি কোত্থেকে টপকালেন? বলে অঙ্কন খুলে রাখা বইটা বন্ধ করলেন। রেন বলে উঠল, এই তো কলেজ থেকে টপকেছি, আপাতত একটা সাহায্য লাগবে। হ্যাঁ বলুন। শর্ট টেবিল থেকে কৃষ্ণপক্ষের বইটা তুলে নিয়ে বললেন, আপনার পরিবর্তে মুহিবকে পেলেই হবে। অঙ্কন ভুরু কুঁচকে তাকাতেই রেন আবার বলে উঠল, সরি, বেশি মজা করে ফেলেছি হয়তো। আসলে এই বইটা পড়বো বলে মনস্থির করে এসেছিলাম, অন্য বইয়ের মন বসবে না। বইটা কি আমি নিতে পারি? অঙ্কন এক মুহূর্তে নীরব থেকে বলে উঠল, হ্যাঁ নিন, আমাকে একটু পড়তে দিন এখন, আমি গুরুত্বপূর্ণ টপিক পড়ছিলাম। কথাটায় অপমান বোধ করলো রেন। বইটা নিয়ে একটু দূরের সামনে দিকে সিটে গিয়ে বসলো। বই পড়ার ফাঁকে ফাঁকে রেন অঙ্কনকে দেখছে। অঙ্কন বাধ্য ছেলের মতো পড়েই যাচ্ছে। প্রায় দেড় ঘন্টা পর ফ্লোরা এসে লাইব্রেরিতে প্রবেশ করলো। ফ্লোরাকে দেখে তপ্ত নিঃশ্বাস ফেলে রেন চোয়াল শক্ত করে বলে, এতক্ষণ আসার সময় হলো? ফ্লোরা অনেক বুঝিয়ে রেন রাগ কমিয়ে বলে, চল বাড়ি ফিরি, কলেজে ছুটি হওয়ার সময় হয়ে গেছে। রেন ফ্লোরার কথা মতো উঠে দাঁড়ায়। হাতের বইটা দেখে বলে, দাঁড়া বইটা দিয়ে আসি। রেন বইটা নিয়ে এতে সোজা অঙ্কনের সামনে দিয়ে দাঁড়ায়। গলা খাঁকড়ি দিয়ে উপস্থিতি বোঝালে অঙ্কন জিজ্ঞাসা দৃষ্টিতে চোখে তাকায়। রেন বইটা এগিয়ে দিয়ে বলে, আপনার বই।
কোনো কথা ছাড়া অঙ্কন সেটা নিজের কাছে নিয়ে নেয়। রেন বাড়ি চলে যাওয়ার জন্য পা বাড়ালে পিছন থেকে অঙ্কন আবার ডাক দেয়। রেন দাঁড়িয়ে যেতে যেতে বলে, বই তো মনে হয় না শেষ করতে পেরেছেন এই সময়। রেন স্বীকার করে বলে, হ্যাঁ শেষ হয়নি। অঙ্কন বইটা আবার ফিরিয়ে দেয় আর বলে, বাসায় পড়ে শেষ করবেন। আমার নামে নেওয়া হয়েছে বিধায় আমাকেই জমা দিতে হবে। আগামীকাল বিকেলের মধ্যে শেষ করে লাইব্রেরিতে চলে আসবেন। পরবর্তীতে আমার বেশ কিছুদিন আসা হবে না, পরীক্ষা শুরু। ঠিক বলছেন বলে বইটা নিয়ে রেন বেরিয়ে যায়। রেন চলে যাওয়ার দিকে তাকে মুচকি হাসে অঙ্কন। পরক্ষণে পড়ায় মন দেয় সে। রাতে খাওয়া দাওয়া শেষ করে উপন্যাসের বইটা নিয়ে পড়ার টেবিলে বসে পৃষ্ঠা উলট পালটের সময় ভেতর থেকে একটা কাগজ মেঝেতে পড়ে যায়। কাগজটা উঠিয়ে ভাঁজ খুলতে অবাক হয় রেইন। কাগজে গোটা গোটা অক্ষরে লেখা, বই পড়তে এসে শুধু বই পড়বেন, আশেপাশে তাকিয়ে গায়ে শাল জড়ানো ছেলেকে দেখবেন না। চিরকুটটা পড়ে লজ্জায় লাল হয়ে রেইন। ছেলেটাকে একবার দুবার নয়, বেশ কয়েকবার দেখেছিল সে। চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বড় বড় করে কয়েকবার শ্বাস ফেলে সে। কপাল চাপড়াতে চাপড়াতে বিড়বিড় করে ভাবতে থাকে, আগামীকাল কোন মুখ নিয়ে লাইব্রেরিতে যাবে সে। পরদিন আড়াইটের দিকে ফ্লোরার সাথে বাড়ি ফিরে আসে রেইন। কিভাবে চিরকুটেতে কথা জানাবে ভাবতে ভাবতে রাস্তাতে বলে দেয় সে কথা। ফ্লোরা চলা থামিয়ে দাঁড়িয়ে যায়। কোমরে হাত দিয়ে সিরিয়াস ভঙ্গিতে দাঁড়িয়ে বলে ওঠে, চিরকুট পেয়েছিস গতকাল, আর জানাচ্ছিস একদিন পর। তোর এই প্রেম আমি মানি না, মানি না, মানি না। রেন ভুরু কুঁচকে বলে, প্রেম হয়েছে কে বলল? আমার তো শুধু ভালো লেগেছে। ইস, গলাটা এত সুন্দর আর চোখটাও, মনে হচ্ছিল ওনাকে সামনে বসিয়ে রেখে আমি দেখতেই থাকি আর দেখতেই থাকি। তো এটা প্রেম না, আর আমি নিশ্চিত উনি তোর প্রেমে পড়েছে, নইলে চিরকুট কেন বলবে? তোকে অপছন্দ হলে তোর দিকে তাকিয়ে থাকা সহ্য করতো না, এক ধমকে তাকিয়ে থাকা বের করে দিত, চিরকুট তো দূরের কথা। রেন ভাবুক দৃষ্টিতে ফ্লোরাকে বলে, আসলে এরকম হতে পারে। ফ্লোরা হেসে বলে, হতে পারে না মানে? অলরেডি ডান ডানা ডান। লাইব্রেরি আর বাড়ির দূরত্ব খুব বেশি না হয় কলেজে টাইম পাস ছাড়া সেখানে যেতে সমস্যা হয় না রেইনের। অঙ্কনের কথা মতো তৈরি হয়ে লাইব্রেরির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে রেইন। তবে উপন্যাসটা তার শেষ হয়নি। চিরকুট পাওয়ার পর কোনোভাবেই পড়ায় মন বসেনি তার। লাইব্রেরিতে পড়ার সময় পড়ায় ডিস্টার্ব করছিল সেই ব্যক্তি নিজে আর বাড়িতে তার লেখা চিরকুট। বিশ মিনিটের মধ্যে রেইন লাইব্রেরিতে পৌঁছে যায়। ভেতরে প্রবেশ করে ঠিক আগের জায়গায় অঙ্কনকে দেখতে পায় রেইন। তার বুক কাঁপছে, সারা শরীর কাঁপছে, থরথরে আওয়াজ তুলছে যেন, বারবার শুকনো ঢোক গিলছে সে। অঙ্কন পড়ার ফাঁকে একবার চোখ তুলে তাকাতে রেনকে দেখতে পায়। অঙ্কনের নজর চোখে পড়তে শেলফের দিকে ঘুরে বই দেখতে থাকে রেইন। একটা মোটাসোটা বই নিয়ে রেজিস্টার খাতায় নাম উঠে তারপর ধীরে ধীরে অঙ্কনের দিকে যায় রেইন। কাছাকাছি থেকে অঙ্কন মৃদু হেসে বলে, আপনার আসার সময় হলো? আমি তো ভেবেছিলাম আপনি আসবেন না। রেইন নরম স্বরে বলে ওঠে, বেশি দেরি হয়ে গেল? আমি বের হতে চাচ্ছিলাম, বিকেল হতে দুপুর, পরে সময় বুঝেছিলাম আপনি বুঝলেন সন্ধ্যার আগ মুহূর্ত, কি আর করার। রেন বইটা এগিয়ে দিয়ে বলে, এই যে আপনার বই। অঙ্কন বইয়ের পৃষ্ঠা উল্টে পাল্টে দেখে বলে, আজ দেখবেন না?
রেন ভুরু কুঁচকে বলে, কি দেখবো? কিছু না, আমি বের হব। আপনি কি থাকবেন এখানে? আমিও চলে যাব। চলুন একবার একসাথে বের হই। দুজনে লাইব্রেরি থেকে বের হয়ে সোজা রাস্তায় হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে পরিচয় পর্বটা সেরে নেয়। সামনে স্টল দেখে অঙ্কন বলে, চা খাবেন? এখানে ভালো চা পাওয়া যায়। রেন আমতা আমতা করে বলে, আসলে আমি চা খাই না। অঙ্কন একটু অবাক না হয়ে বলে, চলুন আমি চা খাবো আর আপনি আমাকে দেখবেন। রেন থেমে যায়, গম্ভীর কণ্ঠে বলে, আপনি আমার সাথে মজা করে যাচ্ছেন, আপনাকে কেন দেখবো আমি? অঙ্কন বেশ স্বাভাবিক গলা বলে, কারণ আমি গোটা এক মাস লাইব্রেরিতে আসবো না, এই এক মাস আমাকে দেখতে পারবেন না, প্রয়োজন নেই। আপনি গিয়ে চা খান, আমি বাসায় যাব। এখনই প্রেমিকার মতো রেগে যাচ্ছেন কেন? কি? কিছু না। আচ্ছা বাসায় যান, সামনের মাসের সাত তারিখে বিকেল পাঁচটায় লাইব্রেরিতে আসবো। রেন ভুরু কুঁচকে বলে, আপনি কখন আসবেন নাকি আসবেন না সেটা আমাকে কেন বলছেন? প্রয়োজন মনে হলো যে। আচ্ছা আপনি বাসায় চলে যান, আমি বরং বাসায় যাই, পড়তে হবে। অঙ্কন থেমে আবার বলে, বইটা হয়তো আপনার পড়া হয়নি, আপনি নিয়ে যেতে পারেন, আমি আপনার নামেই এন্ট্রি করেছি, যেদিন ইচ্ছে জমা দিলে হবে। রেন কিছু বলে না, চুপচাপ অঙ্কনের দিকে তাকিয়ে থেকে। ছেলেটাকে বারবার অবাক করে দিচ্ছে। কিছুক্ষণ পর মুখের স্নিগ্ধ হাসিটা কিছু একটা ভাবাচ্ছে তাকে। সাতাশ দিন যেন সাতাশ যুগের মতো কেটেছে রেইনের। প্রেম যে এত সহজে জীবনে আসে সেটা বুঝে উঠতে পারেনি সে। রেন নিজের পরীক্ষা শুরু, অথচ আগামীকাল থেকে, অথচ আজকের দিনে লাইব্রেরিতে যাওয়ার থেকে নিজেকে কোনোভাবে আটকাতে পারছে না সে। তৃষ্ণার্ত পাখির মতো ছটফট করছে অঙ্কনকে দেখার জন্য। সেদিন থেকে অঙ্কনের সাথে লাইব্রেরিতে দেখা করে শেষবারে কথা হয়েছিল, তখন খুব একটা কিছু না মনে হলেও যখন একদিন দুদিন করে সময় যেতে লাগলো তখন যেন দিনগুলো আরও বড় হতে থাকলো। সময় তার গতি কমিয়ে দিল। পরীক্ষার কথা অ্যানাউন্স হলেও পড়ায় কিছুতে মন দিতে পারেনি। এদিকে মামি বারবার চেঁচিয়ে পরীক্ষায় ভালো রেজাল্ট না করলে বিয়ে দিয়ে দিবে। সব কিছু মিলিয়ে দিনগুলো কেটে গেছে। বইয়ের শেষ পৃষ্ঠায় কত ছেলেই তো নাম্বার লিখে দেয়, কিন্তু অঙ্কন কেন লিখে দেয়নি ভেবে রেইনের চোখে মুখে সবসময় একরাশ বিরক্তি দেখা দিয়েছে। নাম্বারটা দিলে অন্ততপক্ষে স্বরটা শুনতে পেত, সেটাও সম্ভব হয়ে ওঠেনি। দিনের পর দিন কেটেছে আর সময়টা রেইনকে বুঝিয়ে দিয়েছে অপেক্ষা বড্ড পীড়া দেয়। পরিচিত থেকে মানুষটাকে প্রিয় তো বানিয়ে দেয়, সাথে এক পলক দেখার তৃষ্ণাও বাড়িয়ে দেয়। রেন আলমারি থেকে একটা ড্রেস বের করে পরবে, তখনই ফ্লোরা এসে রেইনকে থামিয়ে দেয়। আলমারি থেকে নরম সুতি কাপড় সাদা রঙের শাড়িটা বের করে দিয়ে বলে, এটা পরবি? জামা রাখ, আর শাড়ি পরে বের হবো দুজনে। রেন শাড়িটা হাতে নিয়ে আতঙ্কিত হয়ে বলে, মামি জিজ্ঞাসা করলে? ফ্লোরা স্বাভাবিক গলা বলে, আমি আর তুই কি এই প্রথম শাড়ি পরে বেরোচ্ছি? তুই পর তো, আমি সব দেখে নিব। আর শোন, এই যে মরার মতো দিনগুলো কাটালি, এগুলো কোনোভাবে প্রকাশ করবি না। আগে দেখবি ওই ডাক্তারের কি অবস্থা। রেন হ্যাঁ সূচক মাথা নাড়ে আর মনে মনে ভাবে, কোনো কিছু প্রকাশ না করা কি আদৌ সম্ভব? ফ্লোরা তার অসভ্যতম রেনকে লাইব্রেরির সামনে নামিয়ে দিয়ে স্বামীর সাথে বের হয়। রেন একা একা লাইব্রেরির সামনে দাঁড়িয়েছে। লাইব্রেরিতে শাড়ি পরে কোনোদিন আসতে হবে এমন কল্পনাতে তার ছিল না। কি হবে আজ, কি না কি হবে ইত্যাদি ভাবতে ভাবতে গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে পেছন থেকে সেই পরিচিত গলার ডাক শুনতে পায়।
রেইন শুনছেন? নিজের নাম শুনে দাঁড়িয়ে যায় রেইন। পিছন ফিরে তাকায়। অঙ্কনকে দেখে চোখ দুটো স্থির হয়ে যায়। আশেপাশে কোনো কিছুই যেন আর দেখছে না সে। অঙ্কন সোজা এসে রেইনকে জড়িয়ে ধরে। নিজের সাথে এমন কিছু ঘটে যাবে সেটা কল্পনা করেনি রেইন। চোখ বন্ধ করে রোবটের মতো দাঁড়িয়ে যায় সে। সম্পূর্ণ ঘটনা বুঝতে বেশ কিছুটা সময় লাগে। রেইন যখন চোখ খুলে তাকায় তখন দেখতে পায় চারপাশের মানুষ তাদের দিকে তাকিয়েছে। দ্রুত অঙ্কনের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলে ওঠে, কি করছেন আপনি? চারিদিকে মানুষ দেখছে তো। অঙ্কন এদিক ওদিক দেখে আবার রেইনের দিকে তাকায়। নিঃসংশয়ে বলে ওঠে, আমি নির্লজ্জ, অশ্লীল আর অসভ্য প্রেমিক হতে চাই রেইন। অঙ্কন সোজা এসে রেইনকে জড়িয়ে ধরে। নিজের সাথে এমন কিছু ঘটে যাবে সেটা কল্পনা করেনি রেইন। সোজা হয়ে দাঁড়ায় অঙ্কন। রেইনের হাত ধরে টেনে সোজা বাইরে চলে যায়। বাইরে আসতে হাত ছাড়িয়ে নেয় রেইন। রেইন মেকি রাগ দেখে বলে, কি করলেন ওটা আপনি? অঙ্কন বলে ওঠে, মিস করেননি আমাকে? রেইন অকপটে বলে ওঠে, না। শাড়ি পরে এসেছেন কেন আমার জন্য? আপনার জন্য কেন পরবো? লাইব্রেরি থেকে শাড়ি পরে আসে? রেইন মাথা নামিয়ে নেয়। অঙ্কন কিছুটা কাছে এসে মৃদু গলা বলে, পরীক্ষার জন্য নিজেকে কন্ট্রোল করে রাখতে হয়েছে আমায়। আপনার ব্যাপারটা আমি জানি না, তবে আমি সত্যি আপনাকে ভালোবাসি। আমরা অনুভূতিটা ভিন্ন। অন্যরা হয়তো একসাথে চলতে চলতে ভালোবেসে ফেলে, সেক্ষেত্রে আমি আপনাকে বারবার দেখার তৃষ্ণায় ভালোবেসেছি। একটাবার কথা বলার জন্য ছটফট করছি। নিজের এই অনুভূতি কতটা স্ট্রং সেটা বুঝতে আমি এতগুলো দিন যোগাযোগ করিনি। আমি নিশ্চিত হতে চেয়েছি আপনার ব্যাপারে। রেন মুচকি এসে বলে, কি নিশ্চিত হলেন? আপনাকে ভালোবাসি ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ, চলুন তাহলে আজ চা খাওয়া যাক। সেদিন চাটা তোলা হয়েছিল। চা না হয় খাওয়া হবে, কিন্তু প্রেমটা কবে হবে আমাদের? আমরা প্রেম করব না। রেন মৃদু হেসে বলে, আমাদের প্রেমটা না হয় না হলেও বন্ধুত্ব হোক আপাতত, আর সেটা চা দিয়ে শুরু করা যাক, চলুন। অঙ্কন দুই হাত বুকে বেঁধে বলে, আমার জীবনে নারী বন্ধুর প্রয়োজন নেই। আমি প্রেমিকাকে নিয়ে চা খেতে যাব। প্রেমিকা গেলে চা খাওয়া হবে, প্রেমিকা না গেলে চা খাওয়া হবে না, তবু নারী বন্ধুর প্রয়োজন নেই। রেইন ঠোঁট টিপে হাসি আটকে রেখে বলে উঠল, চলুন চলুন, চা খেতে খেতে আপনার প্রেমিকার সাথে পরিচয় করিয়ে দিই। অঙ্কন নিজের হাতটা রেইনের দিকে বাড়িয়ে দিয়ে বলে, চলুন তবে, আমাদের পথ আজ থেকে এক হোক, আমাদের পথ চলা শুরু হোক। দরজার ওপাশে শিউলি বেগমের গলা শুনে বাস্তবে ফিরে এসে রেইন। দরজার দিকে এগিয়ে গিয়ে দরজাটা খুলে দেয় সে। ওপাশে শিউলি বেগম দাঁড়িয়েছে। রেইনকে দেখে বলে ওঠে, বাবু আমরা ঘরেই ঘুমিয়ে গেছিলাম, তুমি বললে তোমার ভালো লাগছে না, তাই আর ওকে এদিকে আসতে দেইনি। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিছি, ওর দাদুর সাথে শুয়ে আছে। তুমি চলো, খেতে যেতে হবে, খেয়ে মাথা ব্যথার ওষুধটা খেয়ে শুয়ে পড়ো। রেইন জানে হাজারবার খাবে না বললে শিউলি বেগম খাবার টেবিলে ঠিকই নিয়ে যাবে, প্রয়োজনে নিজের হাতে তাকে খাইয়ে দিবে, তবুও না খাইয়ে শুতে দেবে না। তাই কথা না বাড়িয়ে খেতে চলে যায় সে। শিউলি বেগম নিজেও খেতে বসেছেন। রেন প্লেটে এক মুঠো পরিমাণ ভাত দিতে দিতেই রেন প্লেটটা নিজের দিকে এগিয়ে দিয়ে বলে, আম্মা আর না, খেতে ইচ্ছা করছে না। খেতে পারবে না মানে? জোয়ান মেয়ে মানুষ তুমি, এই কয়েকটা করে ভাত খেলে চলবে? আম্মা রাতে আমার খেতে ইচ্ছে করে না, না খেলে শুতে দিব না, তাই খেতে আসলাম।
ও হ্যাঁ, বাবা খেয়েছে? বাবা এলো না তো? খাবার প্লেটে তরকারি বেড়ে দিয়ে শিউলি বেগম বলে ওঠে, খেয়েছে তোর বাবা, নে তুই এবার খেয়ে নে মা। বাজার কত দূর? এ সপ্তাহে করতে হবে। আম্মা একটা কথা ছিল। হ্যাঁ বল না। ডাক্তার কালকে বলে দাও উনি যেন অন্য কোথাও বাসা দেখে। কেন? ভালোই তো আছে ছেলেটা। গুঞ্জন মনে হয় ওনাকে পছন্দ করে, যখন তখন এ বাড়িতে আসে, ছাদে যায়, বিষয়টা দৃষ্টিকটুর দেখায়। শিউলি লোকমা ভাতের লোকমাটা মুখের সামনে এনে থামিয়ে দেয়। ভুরু কুচকে বলে ওঠে, গুঞ্জন পছন্দ করে তোমাকে কে বলল? রেন খেতে খেতে জবাব দেয়, সেদিন গুঞ্জন আমার সাথে ওনার চেম্বারে গিয়েছিল। ওনাকে অসুস্থতার কথা জানতে উনি জানতে চাইলেন কী কী লক্ষণ দেখা যায় দিয়েছে, মনে কেমন লাগে। গুঞ্জন যা যা বলল সব স্বাভাবিক। তখন উনি তো সেটা বলতে পারবেন না, তাই শরীরের যত্ন নিতে বলল, ঠিক মতো খেতে বলল। তারপর থেকে আমাদের বাসায় বারবার আসা, বাবুকে নিয়ে ছাদে যাওয়া, সব মিলিয়ে আমার সন্দেহ হয়। এই তো পরশু শুনলাম কাকা কাকি ডাক্তারের সাথে গুঞ্জনের বিয়ের কথা ভাবছে। শিউলি বেগম রেইনের কথা চলতে থাকে। শিউলি বেগমও রেইনের কথাতে অমত করে না। রেইনকে দায়িত্ব দেয় অঙ্কনকে বিষয়টা জানিয়ে দিতে। খাওয়া দাওয়া শেষ করে রেইন শাশুড়ির ঘরে গিয়ে ছেলেকে নিয়ে নিজের ঘরে চলে যায়। ছেলেকে বুকে জড়িয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পরে সকালে উঠতে হবে ভেবে শিউলি বেগম বাড়ির সবগুলো লাইট অফ করে ঘুমাতে চলে যান। গোটা দুদিন ব্যস্ততায় কেটে যায় রেইনের। সকাল সকাল অফিসে চলে যাওয়া আর সন্ধ্যার পর বাসায় ফিরে আসা দৈনন্দিন রুটিন রেইনের। পরিবারের জন্য তাকে অনেক খাটতে হয়, পুরো পরিবারটার দায়িত্ব তার উপর। শুক্রবারের দিন সাপ্তাহিক ছুটি দিন হয়। রেইন আজ সকাল সকাল বাজারে চলে যায় বাজার করতে। বাজার শেষ করে বাড়ি ফেরার পথে গেটে অঙ্কনের সাথে দেখা হয়ে যায়। দুজন দুজনকে দেখে দাঁড়িয়ে যায়। অঙ্কন কিছু বলার আগে রেইন বলে ওঠে, আপনার সাথে কথা ছিল, সময় হবে? অঙ্কন এগিয়ে আসে, মাথা উপর নিচু করে বলে, বলো শুনছি। বলো না, বলুন। তুমি করে না আপনি করে বলুন। এরকম করে বলার তো কথা ছিল না রেইন, অনেক কিছু হওয়ার কথা ছিল না। যাই হোক, আসল কথা শুনুন। জি বলুন। আপনি নতুন বাসা দেখুন। কেন? এটাই তো, আমার কোনো সমস্যা নেই। আপনি যে আমাকে দেখে এ বাড়িতে এসেছেন সেটা আমি বুঝি। আপনার এত টাকাওয়ালা ডাক্তার এরকম বাসায় থাকবে সেটা অস্বাভাবিক। আমি এখানেই ভালো আছি। রেন গম্ভীর স্বরে বলে ওঠে, বাড়িওয়ালা হিসাবে বলা হচ্ছে আপনাকে, আপনি এ মাসটা এখানে থাকুন, সামনের মাসের জন্য নতুন বাসা দেখুন। কি সমস্যা আমার মাঝে? কোনো সমস্যা নেই। তাহলে? কিছু কিছু বিষয় দেখতে ভালো লাগে না, তাই আপনার এখানে থাকা হবে না। তাছাড়া গুঞ্জনের বাবা মা আপনাদের বিয়ের কথা বলছে, পাশাপাশি বাড়ির হলে মানুষ খারাপ ভাবে আপনাকে। অঙ্কন মৃদু গলায় বলে ওঠে, আমাকে মানুষ খারাপ ভাবলে আপনার কি? আমার শ্বশুরের নামে দুর্নাম হবে। আমি আপনার শ্বশুরের সাথে কথা বলবো। বাড়ির সব কিছু আমার কথাতে হয়, বাবা অমত করবে না। কেমন আছেন অঙ্কন? গুঞ্জনের গলা ভেসে আসতে রেন আর অঙ্কন দুজনে একসাথে গুঞ্জনের দিকে তাকায়। গুঞ্জন এগিয়ে এসে দুজনের সাথে দাঁড়ায়। অঙ্কন মৃদু হেসে বলে, কেমন আছেন গুঞ্জন? গুঞ্জন ওনার ওনা আঙ্গুলে জড়াতে জড়াতে বলে, খুব ভালো আছি। বিকেলে সময় হবে আপনার?
একটু বের হতাম। বের হবেন তাও আমার সাথে? কথাটা বলে অঙ্কন রেইনের দিকে তাকায়। রেইন অঙ্কনের দিক থেকে চোখ নামিয়ে নিয়ে গুঞ্জনকে বলে, গুঞ্জন তোমরা কথা বলে আমি বাসায় যাই। রেইন চলে আসে সেখান থেকে। সামনে দাঁড়ানো পুরুষটার সাথে আগে কাউকে সহ্য করতে পারতো না সে, আর এখনও কেমন করে পেরে উঠছে না নিজের সাথে। পুরোটা রেইনের মাথাচাড়া দিয়ে উঠছে। দেড় মাস কেটে গেছে। রেইনের কথায় তার শ্বশুর অঙ্কনকে পাশের গলিতে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে দিয়েছেন। অঙ্কনের সাথে যোগাযোগ আগের চেয়ে অনেক বেড়ে যায়। শিউলি বেগম রেইনের অগোচরে অঙ্কনের সাথে দেখা করেন। রেইনের আড়ালে অনেক কিছু ঘটেছে যেটা রেইন আন্দাজ করতে পারলেও বুঝে উঠতে পারছে না। অফিস থেকে বাড়িতে ঢুকতেই বাড়িতে কয়েকজনের উপস্থিতি টের পায় রেইন। রান্নাঘর থেকে দুই তিনজনের গলা ভেসে আসছে। কাঁধের ব্যাগটা রেখে চেয়ারের উপর রেখে রান্নাঘরের দিকে পা বাড়ায় সে। রেইনকে দেখে শিউলি বেগম এগিয়ে আসে। মৃদু হেসে বলে, এসে গেছো তুমি? আমি গুঞ্জনকে পাঠিয়ে দিচ্ছি, সে তোমাকে তৈরি করে দিবে। রেইন ভুরু কুঁচকে বলে, রেডি হবো কেন? আজ তোমার বিয়ে। বিয়ে মানে কি বলছেন মা? তোমার না হওয়ার সুন্দর দিনগুলো তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু সামনের দিনগুলো সুন্দর করার চেষ্টা করছি। আমি কিছুই বুঝতে পারছি না, এসো আমার সাথে। বলে শিউলি বেগম রেইনকে নিজের ঘরে নিয়ে আসেন। বিছানায় কয়েক জায়গায় নতুন নতুন জামাকাপড় ছড়িয়ে ছিটিয়ে রাখেন। শিউলি বেগম রেইনকে দুই বাহু ধরে বিছানার একপাশে বসে নিজেও রেইনের পাশে গিয়ে বসেন। শিউলি বেগম রেইনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আমরা জানতাম অঙ্কন তোমাকে পছন্দ করে। তোমরা বিয়ের আগের থেকে কোনোভাবে আমার ছেলেটা তোমার ভাগ্য ছিল বিধায় এমন হয়েছে। আমি আর তোমার শ্বশুর চাই তোমার জীবনটা আবার সাজিয়ে দিতে। কতই বা বয়স হয়েছে তোমার। রেইন শিউলি বেগমের দিকে অবাক চোখে তাকায়। শাশুড়ির মুখে এমন একটা কথা সে শুনতে পারবে এটা সে কোনোভাবে ভাবতে পারেনি। পরিস্থিতি এমন এক পর্যায়ে চলে এসেছে যে এসব কিছু ভীষণ রকমের অস্বাভাবিক লাগছে। রেইন কিছু বলবে তার আগে শিউলি বেগম বলে ওঠে, অঙ্কনের মা মারা গেছে, উনি তোমার কাছে খুব করে ক্ষমা চাইতে চেয়েছিলেন কিন্তু পেরে ওঠেননি। মৃত মানুষের উপর ক্ষোভ রাখতে হয় না। অঙ্কন তোমার খোঁজ নিয়ে রেখেছে আগের থেকে। তোমার সংসার আছে জেনে এতগুলো বছর তোমার সামনে আসেনি। আমি তোমার শাশুড়ি বলছি, তুমি তোমার জীবন নতুন শুরু করো। তোমার ছেলের চিন্তা তোমার করতে হবে না। তোমরা চাইলে এ বাড়িতে থাকতে পারো বা আশেপাশে কোনো বাসা ভাড়া নিয়ে থাকতে পারো। রেন বসা থেকে উঠে দাঁড়ায়, অসন্তুষ্ট ভাব প্রকাশ করে, মা কাজগুলো ঠিক হচ্ছে না। বাবু এখন বড় হচ্ছে, ওর সবসময় আমাকে প্রয়োজন। আপনাদের সাথে এভাবে তো খারাপ নেই আমি, তবুও কেন এমন চিন্তা ভাবনা? তাছাড়া গুঞ্জন তো অঙ্কনকে পছন্দ করছিল। শিউলি বেগম পূর্বের ন্যায় বসেই বললেন, গুঞ্জন অঙ্কনকে বন্ধু হিসেবে পছন্দ করে। রেন ভুরু কুঁচকে, শুধু বন্ধু? শিউলি বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, হ্যাঁ, ও না বললে তো আমরা জানতেই পারতাম না যে অঙ্কনের বাবা তোমাকে ভালোবাসে। রেন চোখ বন্ধ করে ডান হাতে কপাল চাপড়াতে চাপড়াতে বলে, আম্মা আমাকে একটু একা থাকতে দিন প্লিজ, বাড়িতে এসব বন্ধ করুন, আমার ভালো লাগছে না। শিউলি বেগম কিছু বলতে না চেয়েও বললেন না। রেইনকে রেখে বাইরে চলে গেলেন। রেইন দরজা আটকালো, মনে পড়ছে অতীত, দম আটকে আসছে তার। অতীত কেন আবার ভবিষ্যৎ হতে ছুটে এসেছে? সব কিছু এভাবে তো ঠিক চলছিল, তাহলে কেন আবার বিয়ে এলো জীবনে? কান্না পাচ্ছে তার, ভীষণ কান্না পাচ্ছে। শিউলি বেগম চলে যাওয়ার পর স্বয়ং রেইনের শ্বশুর এসে বিয়ের ব্যাপারে কথা বলে গেছেন। কিছুক্ষণ পরে গুঞ্জন এসেও নিজেও ব্যাপারটা ক্লিয়ার করে গেছেন। রেইনের মন পড়ছে, অতীত ভেবে কষ্ট হচ্ছে তার। সব কিছু যদি এত ভালো হওয়ার ছিল তাহলে অতীতে কয়েক বছর আগে কেন হলো না? অতীতটা ভালো হলে প্রিয় মানুষের হতে এত দ্বিধা বোধ হতো না, সব কিছু সহজ হওয়ার পরও এত কঠিন লাগতো না। দরজায় নক করার শব্দ পেতে বেলকনি থেকে রুমে আসে রেইন। আয়নার সামনে এসে চোখ মুছে নিজেকে বিন্যস্ত করে দরজাটা খুলে দেয়। বাইরে অঙ্কনে ভেজা অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়ে যায়। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে অঙ্কনকে দেখে কিছু একটা মনে করে দরজা বন্ধ করে দেবে, তখনই অঙ্কন বলে ওঠে, তোমার প্রেমে ভিজে একাকার অবস্থা, আর তুমি দরজা বন্ধ করতেছ? আজ আমাদের বিয়ে রেন। রেন ভুরু কুঁচকে বলে, কিসের বিয়ে? বিয়ে আবার কিসের হয়? আমার বাচ্চা আছে জানেন তো। তোমার এমন কথা নেই যেটা আমি জানি না। রেন চেয়ারের ওপর থাকা তোয়ালাটা এগিয়ে দিয়ে বলে, নিন মাথা মুছে নিন। অঙ্কন তোয়ালাটা হাতে নিয়ে মাথা মুছতে মুছতে বলে, ভেতরে আসার অনুমতি দিবে না? অনেক কথা বলার আছে রেন। রেন ভেতরে যেতে যেতে বলে, আর কি বলবেন আপনি? জীবন যখন সুন্দর হওয়ার কথা ছিল তখন তো হয়নি। প্রেমে পড়লাম কত সহজে, আর বিচ্ছেদ হলো কত সহজে। জীবনটা শেষ হয়ে গেছে আমার। আমার আর কোনো ভালো লাগা বা শখ আহ্লাদ নেই। আমার সব কিছু আমার ছেলেকে নিয়ে। ভাববেন না আপনার আম্মাকে আমি মাফ করে দিয়েছি। অঙ্কন তোয়ালাটা সোফার উপর রেখে রেইনের সামনে গিয়ে দাঁড়ায়। রেইন অঙ্কনের দিকে তাকালে অঙ্কন রেইনের চোখে চোখ রাখে। নরম স্বরে বলে ওঠে, তুমি তবুও আমাকে হারিয়ে কিছু পেয়েছো, আর আমি তোমাকে হারিয়ে তোমাকেই পেতে মরিয়া। অঙ্কন থেমে আবারও বলে ওঠে, আটটা বছর আমি একা তোমাকে ভালোবেসেছি রেইন। যখন তুমি তোমার সংসার নিয়ে ব্যস্ত তখন আমি একা নিজেকে পুড়িয়ে তোমাকে ভালোবেসেছি। আমি তোমাকে চাইতে পারি না? রেইনের চোখে পানি চলে আসে। এই মানুষটা যে সবচেয়ে বেশি ভালোবেসেছিল একসময়, সবচেয়ে ভালোবাসার আর পছন্দের জিনিস যেমন হারিয়েছে যায়, তেমন এই লোকটা হারিয়ে গেছিল। রেনকে চুপ থাকতে দেখে অঙ্কন আবার বলে ওঠে, আমার শূন্যতায় পূর্ণতা হয়ে এসো। রেন এবার ফুঁপিয়ে ওঠে। অঙ্কন রেইনের গালে হাত দিতেই হাত বাড়িয়ে রেইন পিছিয়ে যায়। নিজের হাতের উল্টো পাশটা দিয়ে গাল মুছে নিয়ে বলে, আমার সব কিছুতে আপনার অধিকার ছিল, সেখানে অন্য পুরুষ অধিকার ফলিয়েছে। আমার স্বামী ছিল, আমার বাচ্চা আছে। এত কিছু জানার পর কেন এসেছেন? ভালোবাসি বলে এসেছি। এতদিন পর কেন এলেন আপনি? না আসলেই পারতেন। কেন আমার রঙিন স্বপ্নগুলো সাদা কালো করে দিয়ে আমার সেটা রং মাখাতে এসেছেন, আবার তো চলেই যাবেন। অঙ্কন এক ধাপ এগিয়ে আসে রেইনের দিকে। রেইনের দুই গালে নিজের হাত রেখে বলতে থাকে, আর যাব না, বিশ্বাস করো, আর কখনো যাব না। আমি সারা জীবনের জন্য তোমাকে চাইতে এসেছি, প্লিজ দিয়ে দাও না। রেইন শব্দ করে কান্না করে ওঠে। বাইরে সবাই কান্নার শব্দ শুনে এগিয়ে আসবে, তখনই শিউলি বেগম সবাইকে থামিয়ে দিয়ে বলে, ওদের একটু মানিয়ে নিতে দাও, মেয়েটা একলা জীবন কষ্ট আর আমি সহ্য করতে পারছি না। আমি তো মা, একটা ছেলে যেহেতু এতগুলো বছর অপেক্ষা করছে, তার ভালোবাসা নিশ্চয় খাঁটি। রেন কান্না করেই যাচ্ছে। অঙ্কন নিচু গলা বলে, একবার জড়িয়ে ধরি, কতগুলো বছর তোমাকে বুকে নেই না। রেন এবার অঙ্কনের বুকে ঝাঁপিয়ে পড়ে, কান্না বাড়তে থাকে। অঙ্কন রেইনের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর কান্না থামাতে বলছে। রেইন কান্না করতে করতে বলে ওঠে, আমার কান্না থামছে না, আমি কি করব। অঙ্কন মৃদু হেসে বলে, বিয়েটা করে নাও, বউ বাচ্চা নিয়ে সামনের দোকানটায় আইসক্রিম খেতে যাব। রেন অঙ্কনকে বুকে মারতে থাকে আর বলতে থাকে, আমার ভালোবাসা আমাকে দিবেন, এত বছরের ভালোবাসা সব চাই আমার, আগে সব কিছু ফিরিয়ে দিবেন। অঙ্কন রেইনের মাথার উপর চুমু দিয়ে বলে, তুমি আমাকে আমায় দিয়ে দাও, আমি তোমার ভালোবাসা ফিরিয়ে দিব। বিয়ে হচ্ছে তো আমাদের, আইসক্রিম খেতে যাবেন না বউ বাচ্চা নিয়ে? বিয়ে তো করতে হবে। রেইনের কথায় অঙ্কন উচ্চস্বরে হেসে ওঠে। রেইনকে শক্ত করে জড়িয়ে ধরে। সমাপ্ত। ইস্ক_রেইন। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.